भविष्यवाणी करने के लिए देखो उसका रिपोर्ट, रिपोर्ट नहीं बोलती है इसको।
रिपोर्ट।
ও হো হো, এখানে দুটো আছে, মানে একটা আমার কুষ্টি আছে, একটা আরিয়ানের কুষ্টি আছে। আমার কুষ্টিটা বিয়ের আগে করা, ওর কুষ্টিটা এই জাস্ট আজ গিয়ে করেছি। তো অনেকে অবশ্য মানতে চাও না, তার জন্য আমি বলতে চাইছিলাম না যে না, অনেকেই আমাদের দেশে এখনো অনেক আছে এরকম মানে না, এইসব মানে ভবিষ্যৎবাণী করনা এইসব মানতে চায় না। তো আরিয়ানও মানতে চায় না, আরিয়ানকে আমি জবরদস্তি নিয়ে গেছি, জবরদস্তি করে আমি নিয়ে গেছি আরিয়ানকে। তো কুষ্টি করে এসেছি। আর এনার কাছে আমি তো ছোট থেকে আমাকে মানে যখন থেকে আমার হাতে রেখা উঠেছে তখন থেকে আমি এনাকে দেখাচ্ছি। আর আজ পর্যন্ত আমার ব্যাপারে যা যা বলেছে সব কিছু একদম পারফেক্ট ঠিকঠাক বলেছে, আর তাই হচ্ছে আমার লাইফে। আর আমাদের বাড়িতেও সবাইকেই দেখায়। অ্যাকচুয়ালি আগে আমরাও অতটা মানতাম না, আমার মাও মানতো না, বাবা তো মানতোই না। তো কবে থেকে মানছে সেটা হচ্ছে আমার মাসিমা যখন মারা যায় তখন থেকে আমার মা মানে।
गाइस, एक इम्पोर्टेंट बात बोलना है।
नहीं नहीं, मुझे पहले बोलना है,
रुम्पा रो दिया ज्योतिषी के पास, रो दिया।
एक मिनट, मुझे पहले बोलना है। आर्यन चुप रहो, मुझे पहले बोलने दो फिर। তো আমার মাসিমা যে ছিল, মাসিমার ছেলে আমাদের বাড়িতে আগে থাকতো, যে আমার তিতাসদা, আমার গড বলতে পারো। আমি যা কিছু করি আমার দাদাকে আগে জিজ্ঞাসা করে করি, মানে আমার মা বাবা পরে আগে আমার দাদা তিতাসদা আমার মাসির ছেলে। তো তিতাস দাকে আগে হাত দেখেছিল, হাত দেখে বলেছিল যে তোমার মা 3 মাস পরে, মানে আয়ু খুব কম, তোমার মা 3 মাস পরে মারা যাবে, আর 3 মাসের হাতে ছিল। তো একটা আংটি নিতে বলেছিল। তো আমার 3000 টাকার একটা আংটি নিতে বলেছিল। আর যাকে দেখিয়েছিল সে খুব বড়, মানে বড় নাম করা, তার কাছে অনেক দূর দূর থেকে, কলকাতা থেকেও লোকজন আসে। তো চুপ রাহো। তো মা তখন বিশ্বাস করেছিল না, দাদাকে দিয়েছিল না। তো মাসিমা সত্যি 3 মাস পরে মারা গেছিলো, সুইসাইড করে মারা গেছিল। তো তখন থেকে, তারপর থেকে সবাই মানে। আর আমার ব্যাপারটা নিয়ে মানে আমাকে যা যা বলেছে তাই তাই হচ্ছে, সেগুলো দেখেও মানে এখন সবাই সবাই মানে, আমাদের বাড়িতে সবাই মানে যে হ্যাঁ আমাকে মানে রুম্পাকে যা যা বলেছে তাই তাই হচ্ছে, তো সবাই মানে। তো আমি এনার কথা শুনেছিলাম না বলে আমার লাইফের আমি 8 বছর নষ্ট করে দিয়েছি। কিভাবে নষ্ট করেছি সেটা আমি তোমাদেরকে পরে জানাবো অবশ্য, যখন টাইম আসবে তখন সবই জানতে পারবে, সবই জানাবো, যদি বেঁচে থাকি তো সবই জানাবো। তো বাট এইটুকু বলতে পারি, আমি আমার 8টা বছর আমি নষ্ট করে ফেলেছি। বাট 8-9 বছর 10 বছর পরে আমি আরিয়ানকে পেয়েছি, মানে 2 বছর 8 বছর নষ্ট করে ফেলেছি, 2 বছর আমি এখানে ছিলাম, খুব ভালো ছিলাম, ভালো ছিলাম। তো তারপরে টোটাল 10 বছর পরে আমি আরিয়ানকে পেয়েছি। তো
ठीक है, अभी बोलो, मैं एक मिनट बोलो एक बात। सो गाइस, एक इंपॉर्टेंट बात है, जब वो बंगाली में बोल रहे थे मुझे तो कुछ भी समझ में नहीं आ रहा था।
উনকে পাস
मैं रूपा को देख रहा था, एक्सप्रेशन उसके आंख में, इसके आंख में आंसू आने लग गए।
কারণ উনি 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 হিন্দি বলতে পারে না।
मैं खुश हो गया, क्यों ऐसा?
আরিয়ান আর একটা কথা বলতে পারি, আমাদের দুজনেরই একটা অ্যাক্সিডেন্ট আছে 2024-এ, তাই তো? হ্যাঁ, 2024-এ।
<laughs>
তো দেখো এখনো হাসছে, এখনো হাসছে।
ये घर वाले सबसे ज्यादा टेंशन कर रहे हैं ये लोग।
বাড়িতে সবাই টেনশন করারই কথা না, এরকম একটা কথা বলে তো টেনশন তো করতেই হবে না। আমি এবার এটা বলতে পারি, আমার আগে ওকে আমি যেতে দেবো না, বাস শিওর, ওকে না, মেরে पहले तुमको जाने नहीं दूंगी, मैं रोकूंगी, अब मैं सच में मैं रोकूंगी।
<laughs>
তো
जो कुछ होने वाला है उसके हाथ में है, ठीक है, हम लोग कुछ नहीं कर सकते, ठीक है।
नहीं, मैं सही कर दूंगी, मैं सही कर दूंगी।
<laughs> तो मैं
पता नहीं, पता नहीं, जानी ना তোমাদের সাথে কতদিন কতদিন কাজ করতে পারবো ইউটিউবে, কতদিন কাজ করতে পারবো, কতদিন থাকতে পারবো আমি।
एक गाइस बोल रही है बहुत टेंशन ले रही है बाबा रूपा सब लोग, मैं तो लाइट ले रहा हूँ, ठीक है।
আমার বাড়িতে আমার বাবা মা সবাই খুব টেনশন নিচ্ছে। তো उसका प्रॉब्लम उसका वो भी बोला कुछ मतलब होगा, सही होगा, वो भी बोला, মানে ঠিক হয়ে যাবে সেটাও বলেছে।
मैं तो एक्चुअली जाने वाला ही नहीं था, रूपा ने जबरदस्ती किया, चलो चलो चलो, तो हमने गए।
अच्छा हुआ ना, ये बात भी बोला, ये बात भी बोला, बोला कि वो आना नहीं चाह रही थी, मैं जबरदस्ती लेके जा गया हैदराबाद से इधर तक, हैदराबाद से भी मैं जबरदस्ती मतलब लेके आया, मेरे लिए आया वो, ये बात तो वो भी बोला। तो ये पहले विश्वास नहीं कर रही थी बोल के मैं बोला मैं स्टार्टिंग जाके कुछ भी नहीं बोलूंगी, पहले तुम सुनो तुम्हारे बारे में क्या बोलते तुम सुनो, तब तुम मानो कि तुम्हारे बारे में सही बोला गया।
एक्चुअली गाइस पहले मैं भी विश्वास नहीं करता था, लेकिन वो जितने भी बातें बोले उसमें से 100 में से 99% करेक्ट निकला। मैं खुश होगा, बाप रे इतना परफेक्ट कैसा मालूम। फिर भी मैं रूपा को बोला वो उसकी किस्मत है कि मेरे को अंदाजे पे गोली मार दिया होगा बोल के रूपा को बोला, पर
अच्छा, अंदाज पे कोई ऐसा गोली नहीं मार सकते, ठीक है? मतलब क्या बोलते, जो लोग जाते सबको एक ही बोलती है, नहीं बोलती है।
अभी तक टेंशन में, देखो टेंशन में।
তোমাদের কাছে কিছু কথা বলতে চলে এলাম। আরিয়ানকে নিয়ে প্রচুর কথা শুনছি, প্রচুর ভিডিও দেখছি। আমি কোনো ভিডিও করিনি, তার কারণ সত্যি করে ওদেরকে আমি ভীষণ ভালোবাসতাম, দেখতাম, আমার খুব ভালো লাগতো ওদের জুটিটা। তো ওদের ভিডিওগুলো দেখতাম, কিন্তু কোনোদিন কমেন্ট টমেন্ট করতাম না। আজকে একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে ওদের কমিউনিটি পোস্টটা ডিলিট। এটা কিন্তু আমার কাছে একটা আশ্চর্যজনক ব্যাপার লেগেছে যে এমন একটা ঘটনা যেটা সবার কাছে চলে গেল, সবাই সেটা নিয়ে ভিডিও করলো, সবাই সমবেদনা জানালো, মানে ভেতরে একটা কষ্ট অনুভব করলো, সেই জায়গাটা থেকে কমিউনিটি পোস্টটা ডিলিট কেন? তো আমি না মানে কালকে পরশু দিন থেকেই আমি জানি, যখন থেকে ঘটনাটা হয়েছে এবং যখন থেকে ওরা কমিউনিটি পোস্ট দিয়েছে তখন থেকেই আমি ঘটনাটা জানি, কিন্তু আমি কোনো ভিডিও করিনি। সত্যি কথা বলতে আমি কোনো ভিডিও করিনি। আমার খারাপ লাগছিল, কারণ এতটা কষ্ট, মানে ব্যাপারটা এরকমভাবে বলতে, একটা আমার থেকে তো অনেক ছোট একটা বাচ্চা আমার কাছে, তার মৃত্যুকে নিয়ে কোনো ভিডিও বানানো না আমার খুব কষ্ট হচ্ছিলো, আমি করিনি, আমার ভালো লাগছিল না। কিন্তু আজকে করতে বাধ্য হলাম যে কমিউনিটি পোস্টটা ডিলিট কেন। তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে কিছু কথা বলতে। bengali vlog by সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন রাত্রির 8:30। তো চলো, তো এরকম একটা খবর, যে খবরটা মানুষের মনের মধ্যে গিয়ে মানে কি বলবো দুঃখের মানে সৃষ্টি হয়, দুঃখ পায় মানুষ, সেই দুঃখটা এরকমভাবে জানি না সত্যি মিথ্যে কিছুই আমরা জানি না, কিন্তু এই কমিউনিটি পোস্টটা তোমাদের আরিয়ান আর নেই, এই কথাটা মানেটা কি? এর মানেটা হচ্ছে আরিয়ান আর আমাদের মধ্যে নেই, তার মানে হচ্ছে আরিয়ানের কোনো মানে কি বলবো অস্তিত্বটাই আর আমাদের মধ্যে নেই, আরিয়ান বেঁচে নেই, এটাই মানুষ মনে করে, তাই না? আরিয়ান আর তোমাদের মধ্যে নেই, আমাকে এইভাবে ছেড়ে যেতে হলো, এই হলো বলে একটা বিশাল বড় কমিউনিটি, মানে 2-3 লাইন এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, ভগবান আমার ভালো দিন সহ্য করতে পারলো না, এইসব করে করে একটা কমিউনিটি পোস্ট ছিল, কিন্তু ওই পোস্টটা আজকে নেই।
অদ্ভুত লাগছে। এখন শুনছি কেউ বলছে আরিয়ান বেঁচে আছে, কিন্তু আমি একটা ছবি দেখেছিলাম যেখানে আরিয়ানকে এরকম করে ধরে রেখেছে, খুব সম্ভবত সেটা পুলিশ, মানে খাকি ড্রেস পরা পুলিশের ছবিটা, কিন্তু এখন সেই ছবিটাও পাওয়া যাচ্ছে না। আমি না সেই জন্য না আমার একটা এত বড় ভুল হয় যে আমি ওই স্ক্রিনশট তুলে রাখা, এই রাখা ওই রাখা না খুব একটা করতে পারি না, মোর পারি কিন্তু ভুলে যাই, দেখলাম অথচ সেটা স্ক্রিনশট তুলে রাখতে হয়, এটা না মাথা থেকে বেরিয়ে যায় প্রথম কথা, কারণ ওই অত আমার মাথায় ইয়ে দিয়ে আমি না দেখি না লোকের ভিডিওগুলো। তো সেইখানে দাঁড়িয়ে আজকে দেখছি সেই ফটোটাও নেই, যেটাতে আমি দেখলাম আরিয়ান এরকম শুয়ে আছে, আর শুয়ে না এরকম বসিয়ে রেখেছে আরিয়ানকে, চোখ দুটো এরকম খোলা, আর পেছনে মনে হলো খুব সম্ভবত কোনো একজন পুলিশ, কারণ খাকি ড্রেস পরে তাকে এরকম ধরে রেখেছে, কিন্তু মৃত নয়, তাকে বসিয়ে রেখেছে, ওর চোখ দুটো এরকম খোলা রয়েছে। এটা আমি কিন্তু একজনের পোস্টে দেখেছি, সে ওই ছবিটা পোস্ট করেছিল, কিন্তু এখন সেই ছবিটাও আমি খুঁজে পাচ্ছি না। অদ্ভুত একটা ব্যাপার লাগছে। ওদেরই এক বন্ধু, আরিয়ানের খুব কাছের একজন বন্ধু একটা ভিডিও বানিয়েছিল, মানে তার ওয়াইফ একটা ভিডিও বানিয়েছিল কালকে, যেখানে বলেছে যে তাদের সাথে খুব ভালো রিলেশন, সকাল ভোর 5টার সময় সে নাকি খবর পায়, তার শ্বশুরমশাই তাকে নাকি ডেকে বলে এরকম আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে স্পট ডেড। শুনে থেকে সে চমকে উঠেছিল, এই উঠেছিল। ওর অনেকটা ভিডিওটা বেশ ভালোই ভিডিও করেছিল যে তার বড় বাড়িতে নেই, সেই বরকে সে জানিয়েছে, তার বরেরও খুব মন খারাপ, কারণ সে তখন কতগুলো বিয়ের ছবি দিয়েছিল কমিউনিটিতে খুব সম্ভবত। তো বিয়ের ছবিতে সেখানে আরিয়ানকে দেখা গেছে, রুম্পাকেও দেখা গেছে, দুজনকেই খুব মানে মন খুলে তারা আনন্দ করেছে, সেরকমই ছবিগুলো দিয়েছিল। কিন্তু আজকে ডিলিট করার পর বুঝতে পারছি না আরিয়ান বেঁচে আছে না নেই। সত্যি বলছি আমি খুব চিন্তায় আছি। আচ্ছা, তারপরেও আরেকটা বড় কথা, যখন রুম্পা শুনলো যে আরিয়ানের এইরকম এরকম বিপদ, তো আগে যখন তার মাসির মারা যাওয়াটাতে সে বলেছিল 3000 টাকা দিয়ে একটা আংটি নিতে হবে, তাহলে হয়তো তার মৃত্যুটা আটকানো যেত। তো তারা সেই আংটিটা নেয়নি, তার দাদা সেই আংটিটা নেয়নি। কিন্তু আরিয়ানের জন্য রুম্পা তো সব কিছুই করতে পারতো, কারণ তাদের তো খুব বড়ই চ্যানেল, ইনকামটাও নিশ্চয়ই ভালো, কারণ তাদের যা ভিউজ দেখলাম তাতে ভালোই ইনকাম ছিল তাদের। তারপরে আরিয়ান নিশ্চয়ই কোনো ইনকাম করতো আলাদা করে। তো যদি সে জেনেই গেল যে তার 24-এ একটা অ্যাক্সিডেন্ট আছে, তার মৃত্যুযোগ রয়েছে, সব থেকে বড় কথা মৃত্যুযোগ রয়েছে, যেটা আরিয়ান কোনোভাবেই মানছিল না, হাসছিল। তো সেখানে দাঁড়িয়ে রুম্পা প্রতিকারটা করলো না কেন? সাথে সাথেই তো শোনা মাত্রই তো প্রতিকারের চিন্তাটা করতে হবে না, যে না বাবা আমি এইটা কোনো মতেই মেনে নিতে পারবো না, যত টাকা লাগে লাগুক, যেখান থেকে আমি পারবো সেখান থেকে এনে আমি স্বামীকে বাঁচাবো। কিন্তু এমনভাবে সে ভিডিওটা করছিল, মানে কি বলবো, যেন মনে হচ্ছে মৃত্যুটা কোনো ব্যাপারই না, তাই না? এমনভাবে করছিল আরিয়ানের আর বেশি দিন নেই, আরিয়ান আর বেশি দিন বাঁচবে না। এই কথাটা একটা মহিলার মুখ থেকে বের করাটাই আমাদের, মানে একটা স্বামীর জন্য একটা স্ত্রী বের করবে এরকম কথাটা, এটাই যেন একটা কেমন লাগলো। এতদিন ধরে এই ধরনের ভিডিওগুলো আমি ওদের খুব একটা দেখিনি, আমি এই কয়েক মাস ধরে ওদের ভিডিও দেখছিলাম, আর আমি দেখতাম ওদের শর্টসগুলো, ভিডিও খুব একটা দেখতাম না, কারণ ওই বোন আসতো, বোনের সাথে এইসব মানে এ ছিল, পারিবারিক একটা ঝামেলা চলছিল, এইরকম একটা টুকটাক টুকটাক দেখতাম, কিন্তু আমি ওদের শর্টসগুলো দেখতাম, আমার খুব ভালো লাগতো, বেশ সুন্দর মানাতো ওদের দুজনকে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন যখন আমি দেখছি সবাই এই মৃত্যুটাকে নিয়ে ভিডিও করছে ভিডিও করছে, আমি কিন্তু করতে পারিনি। বিশ্বাস করো আমার কাছে খুব খারাপ লাগছিল যে একটা এত বাচ্চা ছেলের মৃত্যু নিয়ে কি ভিডিও করব।
থাক বলে আমি না কোনো ভিডিও করিনি। কিন্তু আজকে আমি ভিডিওটা করলাম যে তার কমিউনিটি পোস্টটা ডিলিট হলো কেন? অনেকে বলছে যে অন্য একটা নাম ariyanrumpa বলেই ওদের চ্যানেলটা ছিল, কেউ কেউ বলছে রুম্পা আরিয়ান, কেউ কেউ বলছে এই এই সেইখানে কমিউনিটি পোস্ট আছে, এই আছে সেই আছে, কিন্তু আমি খুঁজে পাইনি সেই সব পোস্টগুলো। তো জানি না, হয়তো দিয়েছে তারা, কিন্তু যেখানে আমরা মেন দেখেছিলাম সেখান থেকে ডিলিট হয়েছে কেন, এটাই হচ্ছে আমার মেন প্রশ্ন। 10 জায়গায় দিতেই পারে, কিন্তু যেখান থেকে মানুষ জানতে পারলো সেই জায়গার ভিডিওটা কমিউনিটি পোস্টটা ডিলিট হলো কেন? আর ওই যে ছবিটা আমি দেখেছিলাম যে ওকে মনে হচ্ছে পুলিশ তুলে বসিয়ে রেখেছে, এবং সেটা এরকমভাবে বসা আছে আর ওর হাতের মধ্যেখান দিয়ে পুলিশ ধরে রেখেছে, কিন্তু ও মৃত নয়, মৃত হলে মানুষের মাথাটা ঝুলে যায়, কিন্তু ও এরকম স্ট্রেট বসে আছে, চোখটা একটু তাকানো, সামনের দিকে এরকম করে তাকিয়ে আছে, আর পুলিশ ওকে ধরে রেখেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে এটা ঠিক কথা, হতেই পারে ওটা অ্যাক্সিডেন্টেরই ছবি, কিন্তু আমি জানি না ওটা কিসের ছবি, তবে ওটা আমার দেখে মনে হলো পুলিশ। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে কিছুই জানি না। প্রতিকার করাটা উচিত ছিল রুম্পার, এটা আমি 100% বলবো। এটা কোনো মা বলছি, কোনো মহিলা তার স্বামীর মৃত্যুর ডেট পর্যন্ত জেনে ফেলছে, এমন জ্যোতিষী উনি মাসটা মানে ওই 24 সালটা বলে দিচ্ছে দুজনের অ্যাক্সিডেন্ট হবে এবং মৃত্যুযোগ যখন রয়েছে, সেইটা শোনার পরে এত দিন ধরে কোনো গার্ড নেয়নি, এটাই হচ্ছে বড় কথা। কেন নিল না? যদিও নিয়ে থাকলেও আমরা জানি না, শুনিনি কখনো যে নিয়েছে বা কিছু। যাই হোক, ওই ভদ্রমহিলার কাছ থেকে জানতে পারলাম যে ভোর 5টার সময় সে খবর পেয়েছে, রাত্রি 9টা 9:30টার সময় বৃষ্টি হচ্ছিল, সেখান দিয়ে সে বাইক চালিয়ে আসতে গিয়ে চাকা স্কিড করে, আর তাইতেই ওর আর কি অ্যাক্সিডেন্ট হয়। এরকমই সেই ভদ্রমহিলার কাছ থেকে আমি জানতে পারি, মানে আমি দেখেছি। রুম্পার জীবনটা সত্যি কষ্টের, কারণ প্রথমেও তার একটা বিয়ে হয়েছিল, সেখানে তার একটা ছোট্ট মেয়ে ছিল, তো সেই মানে সেখানেও তার মানে কি বলবো, সেই বিয়েটাও তার পূর্ণতা পেল না। সেই সন্তানটাকে নিয়ে এসে সে আরিয়ানের সাথে তার বিয়ে হয়। তার জীবন থেকে সে নিজেই বলেছে তার জীবন থেকে 8টা বছর খুব অদ্ভুতভাবে কেটে গেছে, খুব বাজেভাবে কেটে গেছে। তারপর 2 বছর হলো সে আরিয়ানের সাথে আবার বিয়ে থা হয়েছে, আবার সে সংসার করছে। তো আমি অনেকের মানে শুনলাম অনেক জায়গা থেকে যে ডিলিট করেনি, পোস্টটা নাকি আছে, কিন্তু সেটা ওর শ্বশুরবাড়ির লোকরা চায় না যে ওইভাবে পোস্টটা ও দিক, সেই কারণে ও সরিয়ে ফেলেছে। কিন্তু বিশ্বাস করো, কী যে হচ্ছে কী যা হচ্ছে জানি না। একটা মৃত্যুকে নিয়ে এরকমভাবে এটা সত্যি ভালো লাগছে না। আমি মানে কি বলবো, একটা কমিউনিটি পোস্টেই শুধু দিয়ে দিতে হতো, তার নিচে কিন্তু ওর ছবি দেওয়া ছিল, দুজনেরই কিন্তু ছবি দেওয়া ছিল, যে পোস্টটা কমিউনিটি পোস্টটা ছিল সেখানে দুজনেরই ছবি ছিল। তো যাই হোক, সে পোস্টটা আমি এখন আর দেখতে পাচ্ছি না। অনেকে বলছে আছে, অনেকে বলছে নেই। রুম্পা নাকি বলেছে যে ওর শ্বশুরবাড়ির লোকরা চায় না ওই ছবিটা, মানে ওই কথা বা ওই ইয়েগুলো দেওয়া হোক, সেই জন্য ও ওটা ছড়িয়েছে। তো জানি না রুম্পা কি বলছে না বলছে। রুম্পার তো এখন মাথা ঠিক থাকার কথা না, যে এরকম একটা ঘটনা এবং জ্যোতিষী যিনি বলেছেন তার কথা যে মৃত্যু এত তাপ মানে মানে ওনার ডেট মতন ওনার মাস মতন খেটে যাচ্ছে, এটা সত্যি খুব মানে আশ্চর্যজনক ঘটনা। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটে জিনিস কিন্তু খুব একটা খাটে না। তো সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন 24শে একটা মানে অ্যাক্সিডেন্ট আছে, বড়সড় অ্যাক্সিডেন্ট, এই সেই তাই। কিন্তু সেইটা শোনার পরে ও জানি না প্রতিকার নিয়েছিল কিনা। আর যদি ওনার কথা মতো 24-এই ঘটনাটা ঘটলো, তো ওনার কথা মতন যদি প্রতিকারও নেওয়া হতো তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। কেন তাহলে রুম্পা প্রতিকারটা নিল না? কেন আরিয়ান তার প্রতিকার নিজে যখন বিশ্বাস করছিল না, অ্যাটলিস্ট একটা নিজের জন্য তো প্রতিকার নেওয়া উচিত ছিল, তাই না? এটা আমার কাছে খুব আশ্চর্যজনক লাগছে, আর কিচ্ছু না। সত্যি কথা। যাই হোক, ওদের মানে কমিউনিটি পোস্ট নিয়ে এই মুহূর্তে আর চিন্তা করার কিছু নেই। যে চলে গেছে তার আত্মার শান্তি কামনা করি। যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, পরজন্মে যেন কোনো কষ্ট তোমাকে না পেতে হয় এটুকুনি চাইবো। কারণ মৃত্যু বড়ই বেদনাদায়ক, যেরকমভাবেই হোক না কেন। আর সব থেকে বড় কষ্ট লাগছে যে আমার থেকে তো অনেক ছোট ছিল, ছোটদের মৃত্যু কত কষ্ট লাগে বড়দের কাছে শুনতে, সেটা মানে সেই বড়রাই বুঝতে পারে। তো সন্তান সম স্নেহ, মানে সন্তান সম মানে কেউ মারা গেলে সত্যি মায়েদের মুখটা খুব খারাপ লাগে। তো আমিও তো একটা মা, সেই জন্য একটা সন্তানের মৃত্যু সত্যি খুব কষ্টকর। আর সব থেকে খারাপ লাগছে রুম্পা আগেও শান্তি পেল না, আবার 2 বছর মানে পরে 8টা বছর বাদে যে অশান্তি সব কিছু কাটিয়ে কুটিয়ে এসে আবার তার মেয়েটাকে নিয়ে একটা সুন্দর সংসার করে উঠেছিল। কি হাসি খুশি ছিল ছেলেটা, মজা করতো, নাচ করতো, গান করতো, রুম্পাকে সবসময় একদম মানে জড়িয়ে ধরে রাখতো। এত সুখ ভগবান হয়তো সহ্য করতে পারলো না, সত্যি এত সুখ ভগবান সহ্য করতে পারলো না। আমি ওদের ভিডিওগুলো দেখতাম, কমেন্ট করতাম না, সত্যি কোনোদিন কমেন্ট করতাম না। যখন থেকে মানে প্রত্যেকটা মানে ভিডিওতে রুম্পার আরিয়ানের কথাটা নামটা দিতই, 90% ভিডিওর টাইটেলে ও থাম্বনেলে ও আরিয়ানের ছবি এবং আরিয়ানের নাম দিতই দিত। আরিয়ান এটা বললো, আরিয়ান আজকে এটা খেতে চাইলো, আরিয়ানের সাথে এখানে ঘুরতে গেলাম, আরিয়ান ওটা করলো। আবার আরিয়ান যদি কোনো ভিডিও করতো সেখানে রুম্পার নামটা দিত, রুম্পা আজকে এটা বলেছে, রুম্পা আজকে ওটা করেছে। দুজনেই ariyanrumpa, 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 এর বাইরে কিন্তু ওদের কিছু ছিল না। এত মিলমিশ ছিল ওদের দুজনের মধ্যে না, আমার এত ভালো লাগতো কি বলবো, খুব সুন্দর লাগতো ওদের দুজনের জুটিটা, ভীষণ ভালো লাগতো। দুজনকে মানাতেও খুব সুন্দর, আরিয়ান এই লম্বা, রুম্পা এইটুকুনি, কিন্তু দুজনে যখন শর্টস করতো না, এত সুন্দর ওদের বন্ডিংটা লাগতো কি বলবো। আমি যখন পড়লাম, মানে প্রথম কমিউনিটি পোস্টটা পড়লাম, আমি কিন্তু কারোর মুখ থেকে শুনিনি, আমি কিন্তু কমিউনিটি পোস্ট দেখেছি। দেখতে গিয়ে আমার মানে বুকের ভেতরটা না সব মানে কিরম যেন একটা করে উঠলো, কি আরিয়ান আর আমাদের মধ্যে নেই, এটা আবার কি কথা। হ্যাঁ, কিন্তু তারপরে তার বন্ধু মানে বন্ধুর বউয়ের ভিডিওটা দেখলাম, তারপরে ওখানে কমেন্টগুলো পড়লাম, তখন শিওর হলাম যে সত্যিই হয়তো আরিয়ান আর আমাদের মধ্যে নেই। কিন্তু কমিউনিটি পোস্টটা ডিলিট করার পর না একটু চিন্তায় পড়ে গেছিলাম যে সত্যি কি অন্য কোনো কিছু, কিন্তু না, এটা সত্যি যে আরিয়ান সত্যিই আর আমাদের মধ্যে নেই। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি পরের জন্মে তুমি যেন অনেক অনেক আয়ু নিয়ে আসো বাবা, কারণ এই মৃত্যু সে সত্যি মেনে নেওয়া যায় না। একটা বয়স্ক মানুষ চলে গেল, তার শরীরে অনেক রোগ ভোগ নিয়ে সে কষ্ট পাচ্ছিল, তখন তখন ঠাকুরকেই ডাকা যায়, ঠাকুর ওর এই কষ্ট থেকে ওনাকে মুক্তি দাও, উনি যে কষ্টটা পাচ্ছেন সেই কষ্ট থেকে ওনাকে মুক্তি দাও। কারণ সেই মানুষটার তখন আর কিছু করার থাকে না, বলার থাকে না। প্যারালাইসিস রোগী, আমি তো দেখেছি চোখের ওপর কত যে কিছু বলতে পারছে না, কিছু করতে পারছে না, বেডসোর হয়ে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে গা থেকে, পায়খানা করতে পারছে না, খেতে পাচ্ছে না, সেই রুগীও ঘরের মধ্যে পড়ে আছে বছরের পর বছর। এরকমও রুগী আমি দেখেছি, শুনেছি, ভিডিও দেখেছি। তো সেইখানে দাঁড়িয়ে একটা জলজ্যান্ত সুন্দর ছেলে সেদিনও পোস্ট করে ভিডিওতে ওরা বলেছে যে আমাদের গানের ভিডিও আসছে, তোমরা কিন্তু অপেক্ষা করো, আমাদের অ্যালবাম আসছে, তোমরা কিন্তু অপেক্ষা করো। বলো তো আর কোথায় কি অপেক্ষাটা আমাদের জন্য থাকলো? আর কোনো অপেক্ষা কি থাকলো? জানি না রুম্পা এখন কেমন আছে, তবে চাইবো রুম্পা যেন খুব তাড়াতাড়ি নিজেকে শক্ত করে, শক্ত করে। এইখানে সান্ত্বনা দেওয়ার কিছু থাকে না, জানো তো, কিচ্ছু থাকে না। যতই এসে লোকে বলুক না কেন, এই সান্ত্বনাটা কোথাও যেন লাগে না গো, কোথাও লাগে না। স্বামী হারানো, সন্তান হারানো, এই কষ্টগুলো কেউ এসে পূরণ করতে পারে না, কেউ না। তো রুম্পা খুবই ছোট বাচ্চা একটা মেয়ে, জানি না রুম্পার আগে নিজের কুষ্টিটাতে দেখে নেওয়া উচিত ছিল সেই রুম্পা নিজে মাঙ্গলিক কিনা, কারণ মাঙ্গলিক থাকলে পরে কিন্তু অনেক সময় এই ঘটনাগুলো ঘটে। মানে স্বামীর মৃত্যুযোগ তো অবশ্যই থাকে, তার সাথে সাথে আরেকটা সম্পর্ক থাকলেও সেই সম্পর্কটাও টিকবে না, সে তারও মৃত্যুযোগ হয়ে যাবে, মৃত্যু ঘটতে পারে, এরকম অনেক কিছু হয়, আমি শুনেছি। তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় ওর নিজের যে কুষ্টিটা করিয়েছিল সেখানেও কোনো প্রতিকার করেছিল কিনা জানি না, তবে আরিয়ানের প্রতিকারটাও আমি জানি না করেছিল কিনা, তবে ওনার কথাতে যদি মৃত্যুটা 24-এই হয় তো ওনার কথাতেই প্রতিকারটাও কিন্তু আমার মনে হয় হতো। তো জানি না কি হলো না হলো, তবে আমি বলবো যে যেখানেই থাকো আরিয়ান, সুখে থেকো, শান্তিতে থেকো। আমার এর থেকে বেশি কিছু বলার মতো মন মানসিকতাই নেই। আমি দুদিন ধরে দেখছি কিন্তু আমি ভিডিও করতে পারছি না, বিশ্বাস করো আমি একদম ভিডিও করতে পারিনি। যাদেরকে ভালোবাসি না তাদের কোনো খারাপ কিছু নিয়ে ভিডিও করতে আমি পারি না একদম। আমার মানে কি বলবো, এই যে রিসেন্ট মারা গেল আমাদের ইয়ে কি বলে কস্তুরী, তো কস্তুরীকে নিয়েও আমি কিন্তু কোনো ভিডিও করিনি, একটা শুধু কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। আমি পার্সোনাল কোনো ভিডিও ওকে নিয়ে একটা আমি করতে পারিনি, কারণ যাকে ভালোবাসবো না তার এই মৃত্যুটাকে নিয়ে কথা বলা খুব খারাপ লাগে। কিন্তু আজকে কমিউনিটি পোস্টটা ডিলিট দেখে আমি আবার এই ভিডিওটা করতে বসলাম, না হলে হয়তো একটা কমিউনিটি পোস্টই দিতাম আরিয়ানের জন্য, কিন্তু এর বেশি কিছু করতাম না, সত্যি বলছি। কিন্তু জানি না, তো কমিউনিটি পোস্টের ব্যাপারে যেটা শুনলাম আমি এখন, সেটা হচ্ছে যে ওর শ্বশুরবাড়ি থেকে নাকি চায় না ওই পোস্টগুলো, তো সেই জন্য নাকি ও একটু রেখেছে। কিন্তু অনেকে বলছে পোস্টটা আছে, অনেকে বলছে পোস্টটা নেই, তো জানি না, আমি কিন্তু পোস্টটা দেখতে পাইনি। তো যাই হোক, আরিয়ানের ছবিটা আমার কাছে মানে আমি দেখেছি, নেই আমার কাছে, কিন্তু আমি দেখেছি, কিন্তু এখন সেই ছবিটাও আমি দেখতে পাচ্ছি না। তো সেই ছবিটা তো এখানে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়, এই দৃশ্য চোখের সামনে ভাবতেও পারছি না। যদি ওটা অ্যাক্সিডেন্টেরই ছবি হয়ে থাকে, কারণ ওকে আমার খুব সম্ভবত মনে হলো পুলিশ ওকে তুলে বসিয়েছে, সেই সময়ও মনে হয় ও মারা যায়নি যে ছবিটা আমি দেখেছি। তো জানি না ঠাকুর কি হয়েছে না হয়েছে, তবে ওর আত্মার শান্তি কামনা করি।